মুখ্যমন্ত্রী দফতরকে না জানিয়ে কোথাও যাওয়া যাবে না মন্ত্রীদের, এমনই কড়া নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কোন মন্ত্রী কোন অনুষ্ঠানে যাবেন, এমনকি তার আদৌ যাওয়ার দরকার আছে কিনা তা প্রথমে খতিয়ে দেখবে মুখ্যমন্ত্রীর দফতর। প্রয়োজনীয়তা খতিয়ে দেখে তবেই সংশ্লিষ্ট মন্ত্রীকে অনুষ্ঠানে উপস্থিত হওয়ার অনুমোদন দেবে মুখ্যমন্ত্রীর দফতর। দু হাজার ছাব্বিশ সালে রাজ্য বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্য মন্ত্রিসভার কোনো সদস্য যাতে অযথা কোনো বিতর্কে জড়িয়ে না পড়েন সে বিষয়ে এখন থেকেই তাদের সতর্ক করতে চান সর্বময় এই নেত্রী। ঘটনার সূত্রপাত হয় সম্প্রতি এক মন্ত্রীর একটি অনুষ্ঠানে উপস্থিত থাকাকে কেন্দ্র করে। এই অনুষ্ঠানে মন্ত্রীকে মঞ্চে সংবর্ধনা জানান এক ব্যক্তি যার বিরুদ্ধে একাধিক আর্থিক প্রতারণার মামলা রয়েছে। তারপর থেকেই প্রশ্ন ওঠে দলের অন্দরে। সেই কারণেই মমতার এই কড়া নির্দেশ বলে নবান্ন সূত্রের খবর। তবে দু হাজার পঁচিশ সালের শুরু থেকেই এই নির্দেশ কঠোরভাবে মেনে চলতে হবে মন্ত্রীদের বলেও কড়া বার্তা দেন মমতা। ওই সংবর্ধনার বেশ কিছু ছবিও প্রকাশ্যে আসায় বিষয়টি মুখ্যমন্ত্রীর কান অবধি পৌঁছয়। গত মন্ত্রিসভার বৈঠকে নাম না করে মুখ্যমন্ত্রী সতর্ক করেন ওই মন্ত্রী সহ তার বাকি সতীর্থদের। নতুন বছর থেকে এই নির্দেশ কার্যকর করতে হবে বলেও জানিয়ে দেন তিনি। আসন্ন বিধানসভা নির্বাচনের আগে যাতে অস্বস্তিকর কোনো পরিস্থিতি তৈরি না হয়, সরাসরি মন্ত্রিসভার বৈঠকে তিনি নিজের অবস্থান তাই স্পষ্ট করে দিয়েছেন। সম্প্রতি তৃণমূলের জাতীয় কর্মসমিতির বৈঠকে মুখ্যমন্ত্রী জানিয়ে দেন, দল বিরোধী কোনো কাজ করলে যে কোনো স্তরের নেতাকে শোকজ করবে দল। পরপর তিনবার কোনো নেতাকে শোকজ করা হলে তাকে দল থেকে বহিষ্কারও করা হতে পারে। দলীয় সূত্রের খবর, দলের প্রথম সারির নেতাদের একাংশের বক্তব্য মুখ্যমন্ত্রীর এই নির্দেশে এটাও স্পষ্ট যে আর্থিক বেনিয়মের সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ থাকলে আগামী বিধানসভা নির্বাচনে সংশ্লিষ্ট বিধায়ক বা মন্ত্রীকে টিকিট নাও দেওয়া হতে পারে। তাই মমতার এই কড়া বার্তার কারণ মূলত যারা এখনো মন্ত্রিসভার সদস্য তাদের ভাবমূর্তি যাতে স্বচ্ছ এবং উজ্জ্বল থাকে আসন্ন বিধানসভার আগে পর্যন্ত বলেই মনে করছে রাজনৈতিক মহল। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।